আমরা অলরেডি ভেড়ামারা উপজেলার লালন শাহ সেতু, এটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি লালন শাহ সেতু। এদিকে চলে গেল, আর এইদিকে চলে গেল প্রবেশ আপনার মনি পার্ক। তো সে আমরা মনি পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকবেন এবং আশা করি আজকের ভিডিওটা অনেক মজার হবে। মনি পার্ক যাওয়ার যে রাস্তাটা, আসলে পার্কে যাওয়ার রাস্তাটা এই এমন এতটা খারাপ, আমি দৃষ্টি আকর্ষণ করব যারা মনি পার্কের দায়িত্বে আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। অবশ্যই আপনারা এই জায়গা রাস্তাটি বিশেষ করে দিকে একটু নজর দেবেন। যেহেতু ফ্যামিলি নিয়ে আসলে সবাই একটু বিনোদন করতে আসে দূর দূরান্ত থেকে, আমি অনুরোধ করব আপনারা অবশ্যই মনি পার্কের যিনি কর্তৃপক্ষ আছেন অবশ্যই বিষয়টা দেখবেন। আশা করি এখানে অনেক দর্শনার্থী হবে। কুষ্টিয়ার একটা পার্ক, এইখানে আমরা সবাই চাই সবাই আসতে এবং এই নামটি সব জায়গায় ছড়িয়ে যায়। আপনারা হার্ডিঞ্জ ব্রিজ হয়তো দেখতে পাচ্ছেন, এখানে বালি নদী থেকে উঠিয়ে এখানে ভরাট করা হয়েছে। এগুলো সম্পূর্ণ বালি বিক্রি করা হয়। আর আমরা সামনে হার্ডিঞ্জ ব্রিজ দেখতে পাচ্ছি। এখানে এমন একটি সংযোগ যে একদিকে হলো বাম সাইডে হার্ডিঞ্জ ব্রিজ, আমরা দেখতে পাচ্ছি, দেখুন হার্ডিঞ্জ ব্রিজ, আর ডান পাশে আমাদের মাঝামাঝিতে বলা যায় আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর ডান সাইডে আপনার লালন শাহ সেতু। পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। আমরা হার্ডিঞ্জ ব্রিজের দিক দিয়েই রওনা দিলাম। এখানে অনেক দর্শনার্থী থেকে আসছে অনেক জায়গা থেকে। সুন্দর একটি ভিউ। মনি পার্কের এই হলো রাস্তার অবস্থা। আমার কাছে খুবই বাজে একটা বিষয় মনে হয়েছে। আমি অনুরোধ করব যে অবশ্যই অবশ্যই কর্তৃপক্ষ যিনি আছেন এই মনি পার্কের, একটু নজর দিবেন যে রাস্তার দু সাইডে প্রচুর খারাপ, মানে নোংরা অবস্থা, যেটা দূর থেকে দূর দূরান্ত থেকে যে দর্শনার্থীগুলো আছে তাদের কিন্তু শরীর খারাপ করবে এমন কিছু নোংরা এখানে পড়ে আছে। আমি অনুরোধ করতে চাই আর দর্শনার্থীদের অনুরোধ করব অবশ্যই আপনারা সবাই ভিজিট করবেন এই জায়গাটি। অসাধারণ বেশ জায়গা। দুধারে আমরা বেশ কিছু, এগুলো কি কাজ ফরিদ?
আচ্ছা, এখানে বেশ কিছু আমরা রাস্তার দুধারে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি, যদিও আমি নামটা জানি না, তবে বেশ মনোরম দৃশ্য এবং দেখার মতো একটা দৃশ্য। দিনের বেলা যদি আমরা এই রাস্তা দিয়ে যে কোনো মানুষ গেলেই তার ভালো লাগবে। আমরা এখন বিকেল 5টা পার হয়ে গেছে আমাদের জায়গাটি আসতে। আমাদের সন্ধ্যার সময় আসার কারণ হলো যে আমরা রাতের ভিউটা আপনাদের দেখাবো। আপনারা দিনে অনেকে হয়তো মনি পার্কটা দেখেছেন, আমি রাতের ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না। এই হলো রাস্তার কন্ডিশন, মানে আসতে খুবই কষ্ট হয়েছে। দেখুন রাস্তার অবস্থাটা দেখুন। দেখুন, আমি কিছুটা চেষ্টা করেছি আপনাদের এই জায়গাটা কাশফুলের মাঝে, একদিকে হলো হার্ডিঞ্জ ব্রিজ আর একদিকে হলো আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা লালন শাহ সেতুটা আপনাদের কাছাকাছি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা একটু আপনাদের কাছে থেকে একটু দেখানোর চেষ্টা করি। তো চলুন আমরা মনি পার্কের উদ্দেশ্যে রওনা হই, আর অবশ্যই স্কিপ করবেন না, সঙ্গে থাকার চেষ্টা করবেন। দেখুন এই জায়গাটা কত সুন্দর একটি দৃশ্য। এটা আমরা মনি পার্কের একেবারে কাছাকাছি চলে আসছি। আমরা ইনশাআল্লাহ কাছে যে আপনাদের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। এখানে বেশ কিছু নৌকা যাচ্ছে। এটা হলো পদ্মা নদী। দেখুন অসাধারণ একটি ভিউ। তো চলুন যাই মনি পার্কের কাছাকাছি আমরা চলে আসছি। পুরো মনি পার্কটা আপনাদের ইনশাআল্লাহ ভিজিট করে দেখাবো। তো এটা হলো আমাদের গাড়ি আমরা পার্কিং করলাম, করে আমরা এখন এই হলো মনি পার্কের যে পার্কিংটা, পার্কিং হলো মনি পার্কের মূল ফটক যেটা, আমরা সেটা দেখতে পাচ্ছি। আমার কাছে একটা বিষয় খুব খারাপ লাগছে, এটা একটা পার্ক, অথচ এখানে মুড়ি মাখানো খাওয়া হচ্ছে পার্কিংয়ের ঠিক পাশাপাশি, অথচ এখানে দেখুন কি পরিস্থিতি। তো এই জায়গাটা আমি অবশ্যই পার্কিংয়ের যিনি দায়িত্বে আছেন বা মনি পার্কের যিনি কর্তৃপক্ষ, অবশ্যই বিষয়টা নজর দেবেন। অসংখ্য ধন্যবাদ। এ হলো আমাদের টিম, আমরা একসঙ্গে দল বেঁধে, আপনার আপু আসছে, সঙ্গে আমার শালার বউগুলো আসছে, বাচ্চা সবাই মিলে। সামনে আমার শালাবাবু দাঁড়িয়ে আছে। এই হলো আমাদের মনি পার্ক। তো আমরা ইনশাআল্লাহ মনি পার্কের মধ্যে ঢুকবো এবং বিস্তারিত পুরোটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ, টিকিট গেছে তো।
কাউন্টার। বেশ সুন্দর একটি পরিবেশ তৈরি করছে। আমরা ভিতরটা পুরোটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে দেখাই আপনাদের হার্ডিঞ্জ ব্রিজ। এই জায়গা থেকে হার্ডিঞ্জ ব্রিজটা আসলে দেখতে কেমন, সঙ্গে হার্ডিঞ্জ ব্রিজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা ভিউটা দেখুন শুধু। আসুন আমরা একটু ভিতরে ঢুকি।
শ্বশুরের সাথে যাও। যাও।
এটা আসলে মূল গেট থেকে আমরা যদি ভিতরে ঢুকি, এটা সেই মূল রাস্তা। আমরা সেটা দেখে আমরা এগোতে থাকি, দেখি সামনে কি আছে। আমাদের সঙ্গে আছে কে কে? আমরা কিন্তু প্রায় 5-6 জন একটা টিম করে আসছি।
ওটা নিয়েছে।
এটা শালা বললে তো মন খারাপ হবে, এটা আমার কুটুম, বড় কুটুম। আর এ হলো আমাদের সেই ভিউটা দেখুন।
ফ্ল্যাশ নিয়ে দেবো, ফ্ল্যাশ দেবো নাকি? হ্যাঁ।
এই সুন্দর সুন্দর জায়গাগুলো আসলে কুষ্টিয়ার ভাই একমাত্র আপনাদের দেখাবে। হয়তো অনেকেই এই সুন্দরভাবে হয়তো তুলে ধরবে না। আমি আপনাদের রিয়েল যেটুকু আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখান থেকে আমরা একটু যদি একটু এই ফাঁকে ইয়েটা দেখাই, একটু কাছে আসি, আমাদের রাতের হার্ডিঞ্জ ব্রিজটা একটু দেখায় জুম করে। দেখুন হার্ডিঞ্জ ব্রিজটা দেখুন কত সুন্দর একটি ভিউ। আর রাতে হার্ডিঞ্জ ব্রিজে যখন আলোটা, পুরো আলোটা দেয়, লাইটিংটা দেয়, তখন অসাধারণ একটি মানে মুহূর্ত হয়ে যায়। তাছাড়া আমরা একটু ভিতরটা দেখি। একটা বিষয় দেখলাম এখানে পার্কটা সুন্দর সাজিয়েছে, এটা কিন্তু একবার স্বীকার করতে হবে। তবে বাইরের যে দৃশ্যটা আমি দেখলাম যে পার্কের পাশে যে পার্কিং, সেখানে বেশ কিছু নোংরা জায়গা করে মুড়ি মাখা আলা যারা ছোটোখাটো ব্যবসা করে, এদের এই জায়গাগুলো খুব নোংরা করে রাখছে। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব জায়গাগুলো একটু খেয়াল করবেন যেন নোংরা না থাকে, দর্শক এসে যেন মানে মজা পায়, আনন্দ পায়, তাই না? একটা নোংরা জায়গায় যখন একজন দর্শক আসবে তখন কিন্তু ভালো লাগবে না। তা আমরা গেটে ঢুকতেই কিন্তু সেই নোংরাটা আমাদের চোখে পড়ছে, এই দিকে একটু খেয়াল রাখবেন। ঠিক আছে, আসেন, সঙ্গে আসেন। দেখতে পাচ্ছি আমরা সামনে মনি পার্ক, সুন্দর করে। হ্যাঁ, মনি পার্কের মধ্যে একটা জিনিস দেখলাম, সেটা হলো নার্সারি করছে, বেশ সুন্দর একটি ছোটখাটো নার্সারি করছে, খুব ভালো লাগছে। আপনাদের রাতের ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো রাতে কেমন দেখতে হয় সেটাই আপনাদের মাঝে আসলে তুলে ধরার চেষ্টা করছি। চলুন আমরা একটু সামনে যাই, একটা দৃশ্য নিবা, সেখানে শেষ করে দেব। পিছনে আমরা দেখতে পাচ্ছি নদী, এটা পদ্মা নদী। আর পদ্মা নদীর ঠিক উপরেই একটা সাইডে একটি জায়গায় এই মনি পার্কটা করছে, অসাধারণ দেখতে। তা আমরা ওটা দেখাবো পরে, আমরা একটু এদিকে যাই, এই সাইডটা দেখাই। রাতের ভিডিওটা দেখতে কেমন লাগে, রাতের মনি পার্কটা দেখতে কেমন লাগে সেটা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখুন, অসাধারণ ভিউ। তো আমরা একটু রাতের আলোতে আপনাদের দেখানোর চেষ্টা করি। সত্যি রাতের দৃশ্যটা আমার কাছে অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন, অসাধারণ একটি জায়গা, অসাধারণ একটি সুন্দর ভিউ, লাভের মধ্যে ডিজাইন করছে, বেশ খুব সুন্দর লাগছে। আমরা একটু সামনে আসি। প্রচন্ড নদীতে এই মুহূর্তে ঢেউ আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। দেখুন, নৌকা রাতে আপনাদের ঠিকমতো দেখাতে পারছি না। এই হলো নদী, আর এইটা হলো মনি পার্ক। পার্কে নদীর একেবারে কিনারায় আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ একটি জায়গায় বসে বসে অসাধারণ কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি, যেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তা আমরা একটু সামনে আসি, একটু সামনে আসো, আমরা একটু পিছন সাইড ইয়েটা দেখাই, এই ভিউটা দেখাই। এটা আমার পিছন সাইডটা দেখুন। আমি এখানে যদি আপনাদের ভিউটা একটু দেখাই আপনারা হয়তো বুঝতে পারবেন। রাতের ভিউটা দেখুন, তো আমরা রাতের বেলা পার্কের মধ্যে আপনাদের যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি এবং করব ইনশাআল্লাহ। সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করবেন না। দেখুন ঝর্ণা, আর একদিক হলো মনি পার্কের লাইটিং, সব মিলে অসাধারণ একটি জায়গা। আমার কাছে মানে সত্যি মনি পার্কটা রাতের বেলা এতটা ভালো লাগবে আমি কখনো ভাবিনি। তাই সেই রাতের দৃশ্যটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। দিনের বেলা মানুষ অনেকেই হয়তো অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা তুলে ধরছে, আমি এবার রাতের বেলা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো চলুন আমরা একটু সামনে দেখি। পার্কের মধ্যে আরেকটা জিনিস দেখলাম, বাচ্চাদের বেশ কিছু খেলনা, রাইটিং যেটাকে বলা হয়, আমরা সেটাও দেখতে পাচ্ছি। বেশ সুন্দর একটু পরিবেশ করছে।
আমাদের দেশটা স্বপ্নপুরী।
কি মেশিন এ ডিস্টার্ব দিছে? ছোট বাচ্চারা খেললে এখানে রাইটিং এ, অথচ তাদের যদি মেশিনের সমস্যা হয় তাহলে তো খুব দুঃখজনক। এখানে আরেকটি যে দেখতে পাচ্ছি ছোট বাচ্চাদের রাইটিং, বেশ সুন্দর। তো রাতের ভিউ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবেন না। এখানে সম্ভবত বাচ্চাদের একটি ট্রেনের রাইটিং আমরা দেখতে পাচ্ছি। এখানে একটি প্রজাপতি, সেখানে সবাই ছবি উঠছে, বেশ মজার। আমরা কেন লাইটিং দেখি, আমরা ডানে না যে আমরা একটু বামের দিকে যাই, দেখি কেমন ভিউ এই জায়গা। কি দারুণ দেখতে, দেখুন গাছের উপর লাইটিং করা, ও ওয়াও, অসাধারণ। এখানে আমরা বেশ কিছু বাচ্চাদের রাইটিং দেখতে পাচ্ছি। এটা বন্ধ আছে যদিও, কিন্তু এটা রানিং, এটা বেশ ভয়ঙ্কর একটা ব্যাপার। এটাতে আমি চড়েছি, এতটা ভয় লেগেছে যেটা চিন্তাও করতে পারবো না, যে সে দিনটার কথা যদি মনে পড়ে আমার খুব ভয় লাগে। তো দেখুন অসাধারণ একটি, আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটাও রাইটিং বাচ্চাদের। দেখুন এই যে দোল খাচ্ছে বাচ্চারা, এই যে এটা আসলে খুব ভয়ের একটা ব্যাপার। আমি দোল খাওয়ার পরে আমার ছেলেকে নিয়ে যখন এই দোলনাতে দোল খাই তখন আমার হার্টবিটটা প্রচন্ডভাবে বেড়ে যায়। দেখেন এই হলো আমাদের পরিবারের সবাইকে সঙ্গে নিয়ে আসছি।
ওরে বাবা, আরেকটু হলে আমি দূর থেকে আমরা একটু দেখি কি অবস্থা।
ভুলি না বলতে গিয়া তাও ভুলি না গান।
দেখুন,
আমরা এখন রাইড উঠবো।
রাতের, সত্যি রাতের মনি পার্ক মানে অসাধারণ। আপনারা অবশ্যই যারা মনি পার্কে আসেননি, বিশেষ করে অবশ্যই মনি পার্কে আসবেন এবং রাতের এই অসাধারণ দৃশ্য আপনারা অবশ্যই উপভোগ করে যাবেন। মনে হচ্ছে যে চাঁদ হয়তো ডুবে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তটা দেখেন। আজকের আপু, আপনাদের আপু এই দোলনাতে চড়া খুব শখ জাগছে, তো ওনাকে অলরেডি চড়াই দিছি, দেখি কি অবস্থা। যদি উনি অসুস্থ, তারপরে ওনাকে একটু আনন্দ দেওয়ার জন্য আসলে পার্কে আনা রাতের বেলা। অসাধারণ একটি দৃশ্য রাতের। তা আপনারা অবশ্যই মনি পার্কে কিন্তু আসার চেষ্টা করবেন রাতের বেলা। রাতের বেলা যখন আপনারা এই রাতের ভিউটা দেখবেন, ভালো লাগবে আপনাদের।
ওরা আম্মু আরো দেন, আম্মু বলছে থামাও।
মিউজিক প্রিমিয়ামের মাধ্যমে বিজ্ঞাপন ছাড়াই অফলাইনে বা চলার পথে।
আম্মু তুমি চড়বা? তুমি চড়বা? তুমি চড়বা? রাতের এই চমৎকার ভিউগুলো দেখার জন্য মনি পার্কে আসতে হবে। আজকে আপনাদের মাঝে পুরো মনি পার্কটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যেটুকু জায়গা সুন্দর সুন্দর আমার চোখে ভালো লেগেছে, আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমি বলেছিলাম আপনাদের হার্ডিঞ্জ ব্রিজ দেখাবো। এটা হলো পদ্মা নদী এবং পদ্মা নদীর ঠিক ওপারেই হলো আপনার আমরা দেখতে পাচ্ছি ঈশ্বরদী বা পাবনার অংশটা। আর আমরা এখন দেখব হলো সেই কাঙ্ক্ষিত জায়গাটি, সেটা হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আজকে কেন লাইটিং করেননি আমি জানি না। এই মুহূর্তে রাতের বেলার দৃশ্যটা দেখেন, এটা হার্ডিঞ্জ ব্রিজ এবং তারপরে লালন শাহ ব্রিজ, এবং আমরা দেখতে পাচ্ছি একটু অন্ধকারের মধ্যে আমরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছি। দেখুন, একেবারে নদীর ঠিক কিনারায় আমরা দেখতে পাচ্ছি লাইটিং করে রাখছে, অসাধারণ দৃশ্য, মাশাআল্লাহ।